হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমার ডেইলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, দেখলে অবশ্যই বুঝতে পারবেন আমি কি কি করি না করি, সেগুলো আপনাদেরকে সবাইকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখন আছি আমাদের বাগানে। এখানে কিন্তু আমি মাঠে যাব এই দিক থেকেই, কিন্তু মাঠে যাওয়ার আগে আপনাদের একটা দৃশ্য দেখাই। সেটা হচ্ছে যে দেখুন, এখানে কিন্তু মাঠের ভিতরে কিভাবে হাঁসগুলো এখানে আছে। এখানে কিন্তু ছোট্ট একটা পুষ্করিণী, আর পুষ্করিণীর পাশেই কিন্তু হাঁসগুলো এখানে খেলা করছে। এই একটা হাঁস আছে, তারপর দেখতে পাচ্ছেন এই একটা আছে। এই হাঁসগুলো কিন্তু এখানে চড়তেছে, কিন্তু যদি শিয়াল মামা দেখে তাহলে কি হালটা করবে বুঝতেই পারছেন। তো এখানে কিন্তু বৃষ্টি হলে এখানে পানি থাকে, এখানে কিন্তু সবসময় পানি থাকে না। তো আমাদের এখানে যখন বৃষ্টি হয় তখন কিন্তু এটা ভরে যায় পানিতে। তো আমি এখন যাব মাঠের দিকে। আমাদের এখানে এক জায়গায় হচ্ছে আপনার গাছ ঝুড়তেছে, খেজুর গাছ, তো সেটা দেখতে যাব। তো আপনারাও চলুন আমার সাথে, দেখলে বুঝতে পারবেন। আর এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ছাগল ঠেকানোর জন্য কিন্তু এটা এখানে দেয়া হয়, কারণ ছাগলে যাওয়ার জন্য। আর পাশে দেখতে পাচ্ছেন ঘাস লাগানো আছে। আর কচু ক্ষেতের কিন্তু লালি ভালি কচুর ভরাপূর্ণ একবারে কচু আর কচু। বন্ধু দেখো আমাদের এখানে কিভাবে গাছগুলো ঝরে। এগুলো হচ্ছে খেজুর গাছ, প্রত্যেক বছরে বছরে কিন্তু এটা ঝোড়া হয়। হ্যাঁ ভাই, দেখাই বন্ধু বান্ধবের।